পাতা পাতা কচু মচু জাল দিতে হয় খাই।
এরা কিভাবে চলে আল্লাহ পাক ভালো জানে।
সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে।
এই একটা দিকে অংশ দুয়ার এটা দেয়নি কিছু হয়।
প্রিয় কবির বিখ্যাত কবিতার এই লাইন দুটো যেন আজ বড্ড নিরর্থক হয়ে শুধু পুস্তকের কালো অক্ষরেই সীমাবদ্ধ হয়ে পড়েছে।
এদের কোনো কিছু চলবে যে এদের তো ওই ইনকাম করে দেবে এরকম কোনো লোক নাই।
পটুয়াখালী সদর উপজেলাধীন আট নং মাদারবুনিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড কুরালিয়া গ্রামের ষাটোর্ধ্ব বয়োবৃদ্ধ অসুস্থ অসহায় নুরুখার অচল সংসারে উপার্জনকারী কেউ না থাকলেও রয়েছে বিবাহযোগ্য মানসিক ভারসাম্যহীন এক মেয়ে ও দীর্ঘদিন যাবৎ শিকলে বাঁধা পুত্র ওবায়দুল।
এরা যেভাবে বর্তমানে জীবনযাপন করতেছে এই সমাজে, এরকমের আমাদের দেখা চোখে দুই চার এলাকায় বাজে না।
হ্যাঁ। হ্যাঁ,
এর দুইটা ছেলে মেয়ে পা*গ*ল, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার পায়ে সবসময় শিকল লাগানো থাকে এবং এই যে ওই যে মুরব্বী আছে উনি বর্তমানে আগে তো বদলা টদলা দিয়ে মানুষের এই সংসারটা চালাইতো, এখন বর্তমানে চোখেও দেখে না, উনি যে ইনকাম করবে এরকমের কোনো পথও নেই।
বয়সের ভারে নুয়ে পড়া স্ত্রী নূরনেহার বেগম কিছুটা সুস্থ থাকলেও বাধ্য হয় ভারসাম্যহীন ছেলে মেয়ে ও অসুস্থ বৃদ্ধ স্বামীর সেবা করতে করতে তিনিও যেন এসে দাঁড়িয়েছেন জীবনের শেষ ক্ষণে।
এই এই চারজন খাবে এই ভাতগুলো।
স্বামী সন্তানদের চিকিৎসার জন্য শেষ সম্বল জমিটুকু হারিয়ে আজ সর্বহারা সর্বশান্ত ও হয়েছেন একেবারেই নিঃস্ব।
আমি মুসাফির নূর মোহাম্মদ কা মুসাফিরি করে।
চোখের সামনেই একটি পরিবার, কয়েকটি প্রাণ চিকিৎসাহীন অনাহারে বুকে হাজারো চাপা কষ্ট নিয়ে প্রতিপালকের দিকে তাকিয়ে মৃত্যুর দিন গুনছে দেখে চোখ ফেটে আসে জল।
ট্রিটমেন্ট কিভাবে করবে, খাইতেই তো পারে না।
তাদের জীবনের করুণ দশা দেখেই হয়তো কবি লিখেছিলেন, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো।
না, এরা তিন বেলা খাইতে খুবই কষ্ট।
সশরীরে তাদের জীবনের পরিণতি দেখে সামর্থ্য অনুযায়ী কিছুটা আর্থিক সাহায্যের জোরালো আবেদন করছি।
এবার মাইয়েটা পাগল পনেরো বছর, একটা নাই চৌক। এবার পোলাটা হ্যাঁ পাগল ওই শিয়াল দিকে গাছে লাগ বান্ধে থুই।
অন্যথায় শেয়ার করুন যাতে সমাজের সম্পদশালী, বিত্তশালী ও কোমলমনা দানশীল ব্যক্তিদের নিকট ভিডিওটি পৌঁছয়। ধন্যবাদ সবাইকে।
তো এরা খুব কষ্টের ভিতরেই আছে এক পর্যায়ে।